শাহজাদপুরে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। বুধবার ছয় জুলাই দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের কাশীনাথপুর বাজারে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ কর্মসূচিতে নেতৃত্ব দেন জনাব ডাক্তার এম এ মুহিত। এ সময় উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি নেতৃবৃন্দের মধ্যে জনাব মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, জনাব মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, জনাব মোহাম্মদ এমদাদুল হক নওশাদ, জনাব মোহাম্মদ আইয়ুব আলী সহ দলীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনগণ। অনুষ্ঠান শেষে ডাক্তার এম এ মুহিত বলেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা শাহজাদপুরকে একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। দলমত নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি ও মাদকমুক্ত সমাজ গঠনে কাজ করব।
জন্য কাজ করি। এত বছর পর আপনারা ভোটাধিকার ফিরে পেতে যাচ্ছেন। ভোটাধিকার আপনাদের আমানত। এমন দলকে বেছে নিন, এমন নেতাকে বেছে নিন যারা দুর্নীতি করবে না, যারা সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না, যারা চাঁদাবাজি করবে না, যারা মাদকের করাল গ্রাস থেকে এই শাহজাদপুরকে রক্ষা করবে, সেই রকম নেতাই আপনাদের প্রয়োজন।
তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। লিফলেট বিতরণ কর্মসূচি ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। As Nizamuddin, desk report.